আজ আমরা একটা গল্পের মাধ্যমে কিছু অসাধারণ ইংরেজি শব্দ শিখব। চলুন শুরু করা যাক। তো আমাদের আজকের গল্পটা শুরু হচ্ছে নারায়ণপুর নামের একদম শান্ত নিরিবিলি একটা গ্রাম থেকে।
গল্পের এই অংশটাতেই কিন্তু লুকিয়ে আছে আমাদের প্রথম পাঁচটা শব্দ। গ্রামবাসীদের মনের অবস্থা আর আরাফের চরিত্রটা বুঝতে এই শব্দগুলো দারুণ কাজে দেবে। চলুন তো দেখে নিই সেগুলো কি কি।
তাহলে আসুন শব্দগুলো একটু বুঝে নিই। প্রথমটা হল অ্যাপ্রিহেনশন। এর মানে হল ভয় বা একটা অজানা আশঙ্কা, ঠিক যেমনটা গ্রামবাসীরা অনুভব করছিল। এরপর আসছে আর্ডেন্ট, মানে হল প্রচণ্ড উৎসাহী বা একনিষ্ঠ। আমাদের গল্পের আরাফ ঠিক এমনই একজন আর্ডেন্ট পরিবেশ কর্মী ছিলেন, তাই না? তৃতীয় শব্দটা হল অ্যাক্সিওম্যাটিক, মানে যা এতটাই সত্যি যে কোনো প্রমাণের দরকার হয় না। যেমন সবাই ভাবত উন্নয়ন মানেই ভালো, এটা যেন একটা অ্যাক্সিওম্যাটিক ধারণা ছিল। এরপর আছে সিজ, খুব সহজ, এর মানে হল থেমে যাওয়া বা বন্ধ করা। আর সবশেষে কন্ডিউসিভ, মানে কোনো কিছুর জন্য সহায়ক বা উপযোগী। ওই যে বটতলাটা আলোচনার জন্য একটা কন্ডিউসিভ জায়গা হয়ে উঠেছিল।
তো গল্পে ফেরা যাক। আরাফ তো আন্দোলন শুরু করলেন, কিন্তু কিভাবে তিনি এত শক্তিশালী একটা প্রতিপক্ষের বিরুদ্ধে লড়বেন? চলুন সেটাই দেখি।
গল্পের এই নতুন মোড়ে আমরা আরও পাঁচটি ইন্টারেস্টিং শব্দ পাচ্ছি। এই শব্দগুলো দিয়ে আরাফের চরিত্র আর চারপাশের পরিস্থিতি আরও পরিষ্কার হয়ে উঠবে। চলুন শব্দগুলোর সাথে পরিচিত হই।
আচ্ছা, এবারে শব্দগুলো দেখা যাক। প্রথমটা কর্পোরিয়াল, এর মানে হল বস্তুগত বা শারীরিক, মানে নেতারা টাকা পয়সার মতো কর্পোরিয়াল জিনিস দিয়ে লোকানে টানার চেষ্টা করছিল। এরপর আছে ডক্ট্রিনের। ডক্ট্রিনের হল এমন কেউ যে শুধু নিজের মতবাদকেই মানে, বাস্তব পরিস্থিতিটা দেখে না। কিন্তু আরাভ একদমই তেমন ছিলেন না, বরং তার চিন্তাভাবনা ছিল একলেকটিক, মানে হল তিনি বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো ধারণা নিতেন। এরপরে শব্দটা আমার খুব পছন্দের, ইকুয়ানিমিটি। এর মানে হল কঠিন পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রাখা বা মানসিক স্থিরতা। আর সবশেষেরটা হল এক্সরবিট্যান্ট, মানে মাত্রাতিরিক্ত, যেমনটা কারখানার সমর্থকেরা লাভের ব্যাপারে এক্সরবিট্যান্ট দাবি করছিল।
আরাফের আন্দোলন কিন্তু আস্তে আস্তে বেশ সাড়া ফেলতে শুরু করে, আর এর সাথে সাথেই গ্রামের মানুষের মতামতও পাল্টাতে থাকে। ব্যাপারটা বেশ জটিল হয়ে উঠছে, তাই না?
দেখুন, পরিস্থিতিটা কেমন ঘোলাটে হয়ে গেল। মানুষের এই দোটানা অবস্থা আর গল্পের এই জটিলতা বোঝানোর জন্যেই কিন্তু আমাদের পরের পাঁচটি শব্দ। চলুন মনোযোগ দিয়ে দেখি।
তো প্রথম শব্দটা হলো ফিকল, মানে হলো অস্থির বা খামখেয়ালি, ঠিক গ্রামবাসীদের মতামতের মতো যা বারবার পাল্টাচ্ছিল। এরপর আছে ফিগুরেটিভ, মানে রূপক। আরাভ নদীকে মায়ের সাথে তুলনা করে ফিগুরেটিভ ভাষা ব্যবহার করতেন। যখন বিরোধীরা দেখল মানুষ আরাফের পক্ষে চলে যাচ্ছে, তারা ফ্লাস্টার্ড হয়ে গেল, মানে বিভ্রান্ত বা উত্তেজিত হয়ে পড়ল। আর কিছু গালেবল গ্রামবাসী তখনও ছিল, মানে যারা খুব সহজেই অন্যের কথা বিশ্বাস করে। আর আমাদের শেষ শব্দটা হলো ইডিওসিনক্র্যাটিক, মানে হলো একদম নিজস্ব বা স্বতন্ত্র।
আরাফের কবিতা আর ডেটা মিলিয়ে আন্দোলন করার পদ্ধতিটা ছিল খুবই ইডিওসিনক্র্যাটিক, যা সবার থেকে আলাদা।
আরাবের এই যে নিজস্ব স্টাইল, এটা কিন্তু মানুষের মনে দাগ কাটতে শুরু করে। তবে এর সাথে সাথে তার শত্রুও বাড়তে থাকে। চলুন দেখি গল্পে মন্দে কি হয়।
গল্পটা কিন্তু দারুণ একটা মোড় নিচ্ছে। আরাভের ক্রিয়েটিভিটি দেখুন, আর তার এই কাজের সাথে জড়িয়ে আছে আমাদের পরের পাঁচটি শব্দ। চলুন দেরি না করে শিখে ফেলি। আচ্ছা, এই শব্দগুলো কিন্তু দারুণ, যেমন ইনসিডেন্টাল, মানে হল গৌণ বা আকস্মিক। মিছিলের গানগুলো তো ইনসিডেন্টাল ছিল, কিন্তু সেগুলোই ভাইরাল হয়ে গেল। এর পরের শব্দটা খুব গুরুত্বপূর্ণ, ইনগ্রেইন্ড, মানে যা একদম গভীরে গেঁথে গেছে। নদীর প্রতি ভালোবাসাটা গ্রামবাসীদের সংস্কৃতিতে ইনগ্রেইন্ড ছিল। অন্যদিকে কারখানার এজেন্টরা ছিল খুবই ইনসলেন্ট, মানে অভদ্র আর উদ্ধত। তাদের এই আচরণের জবাবে আরাব কি করলেন? তিনি নাটকের মাধ্যমে তাদের ল্যাম্পুন করলেন, মানে পাবলিকালি উপহাস করে সমালোচনা করলেন। আর সবশেষে আছে ল্যাভিশ, মানে হল প্রচুর পরিমাণে দেওয়া। যেমন বিরোধীরা ল্যাভিশ ফান্ড দিয়ে লোকেদের থামানোর চেষ্টা করেছিল।
কিন্তু বিপক্ষ দলও তো বসে নেই, তারা এবার আরও মরিয়া হয়ে উঠল, আর তাদের ভয়ঙ্কর সব কৌশলের কারণে পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে লাগল।
গল্পের এই পর্যায়ে এসে পরিবেশটা বেশ থমথমে হয়ে উঠেছে। আর এই গুরুতর পরিস্থিতি আর মানুষের মনের অবস্থা বোঝানোর জন্য আমাদের হাতে আছে আরও পাঁচটি শক্তিশালী শব্দ। চলুন জেনে নিই।
এই শব্দগুলো কিন্তু গল্পের বিষণ্ণ দিকটা তুলে ধরে। যেমন লুগোব্রিয়াস, এর মানে হল খুবই করুণ বা শোকাতুর। মাঝে মাঝে আরবের সন্ধ্যাগুলো হয়তো লুগোব্রিয়াস হতো। এরপর আছে মাকাব্র। শব্দটা শুনতেই কেমন ভয় লাগে, তাই না? এর মানে মৃত্যু ভয় জাগানো বা বীভৎস। কারখানার প্রচারণাও একসময় মাকাব্র হয়ে উঠেছিল। এরপরের শব্দটা হলো মোরোজ, মানে বিমর্ষ বা মনমরা। কিছু গ্রামবাসী হতাশায় মোরোজ হয়ে পড়েছিল। তারপর এলো এক অফিসিয়াস আমলা। অফিসিয়াস মানে হলো যেচে পড়ে ক্ষমতা দেখানো বা অনধিকার চর্চা করা। আর সবশেষে র্যামাফিকেশন, মানে হলো কোনো একটা কাজের সুদূর প্রসারী এবং জটিল পরিণতি।
এত কিছুর পর এবার আমরা গল্পের শেষ পর্বে চলে এসেছি। চলুন দেখি এত বাধা বিপত্তির পর আরবের অধ্যবসায়ের ফল কি দাঁড়ায়।
আর এভাবেই গল্পটা একটা সুন্দর পরিণতির দিকে এগিয়ে যায়। কি অসাধারণ একটা জার্নি, তাই না? আর এই জার্নির শেষটা বুঝতে আমাদের সাহায্য করবে শেষ পাঁচটি শব্দ। চলুন দেখে নেওয়া যাক।
তাহলে আমাদের শেষ পাঁচটি শব্দ। প্রথমটা হল সিরিন, মানে একদম শান্ত, স্থির। চারপাশের এত হট্টগোলের মাঝেও আরাভের আচরণ ছিল সিরিন। এরপর আছে সাপ্লান্ট, মানে হল একটার বদলে আরেকটা আসা বা প্রতিস্থাপন করা। যেমন আদালতের নতুন আদেশটা আগের প্রকল্পটাকে সাপ্ল্যান্ট করল।
এরপর ট্যাসিট, মানে হল মৌন সম্মতি বা আনস্পোকেন অ্যাপ্রুভাল। আদালতের রায়টা ছিল আন্দোলনের প্রতি একটা ট্যাসিট সমর্থন। চতুর্থ শব্দটা হল ট্রান্সেন্ড, মানে কোনো কিছুকে ছাড়িয়ে যাওয়া। আরাফ তার আন্দোলনকর্মীর ভূমিকা ট্রান্সেন্ড করে একটা প্রতীকে পরিণত হয়েছিলেন। আর একদম শেষে ট্রিটিস, মানে হল কোনো নির্দিষ্ট বিষয়ের ওপর লেখা গবেষণাধর্মী প্রবন্ধ, যা আরাফ লিখেছিলেন।
তো এই ছিল আমাদের আজকের তিরিশটি শব্দ আর একটা দারুণ গল্প। আচ্ছা, শব্দগুলো কেমন মনে থাকলো? নিজের জ্ঞানটা ঝালিয়ে নিতে স্ক্রিনে যে কিউআর কোডটা দেখা যাচ্ছে, সেটা স্ক্যান করে ছোট্ট একটা কুইজ দিয়ে দিন না। এভাবেই।